আমাদের কাছে অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, মা বোনেরা প্রশ্ন করেন, হুজুর একাকী চলতে আমার খুব ভয় হয়, তাহলে আমি কোন আমল করলে একাকী চলা অবস্থায় নিরাপদ থাকবো, বালা মুসিবত থেকে নিরাপদে থাকবো? আজকে আপনাদেরকে একটি ইসিমের কথা বলবো। এটা পড়লে আপনি কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন পরি মানুষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমলে কোরআনি নামক একটি গ্রন্থে এই আমলের কথা এসেছে। আপনি অজুর সাথে যদি যে ব্যক্তি এই ইসিম ইয়া মুমিনু, ইয়া মুমিনু মনে রাখবেন, ইয়া মুমিনু এটার অর্থ হলো হ্যাঁ নিরাপত্তা দাতা, the faithful. এই নামটি যদি ২১ বার অজুর সাথে পড়ে অন্ধকার রাতে বের হয় কোথাও, আল্লাহর ফজলে সে যাবতীয় শত্রু, মানুষ শত্রু, জিন ভূতের আক্রমণ থেকে টোটালি সে নিরাপদে থাকবে। তাহলে অজুর সাথে কতবার পড়তে হবে? অজুর সাথে ২১ বার পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন ইয়া মুমিনু এই নামটি ১৩৬ বার পাঠ করে, তাহলে জালেমের জুলুম থেকে সে নিরাপদ থাকবে এবং সর্বপ্রকার বালা মুসিবত থেকে কিন্তু সে ব্যক্তি হেফাজত থাকবে, নিরাপদে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা জানলাম, ইয়া মুমিনু নামের দুটি আমলের কথা আমরা আজ জানলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো কিছু আমল আমরা এই নামের আমরা আপনাদেরকে জানাবো। তাহলে আপনি যদি রাতের বেলায় ২১ বার পাঠ করে বের হন, তাহলে শত্রু, মানুষ শত্রু এবং জিন ভূত থেকে আপনি হেফাজত থাকবেন এবং মানুষের জুলুম হতে বাঁচার জন্য, বিভিন্ন বালা মুসিবত থেকে বাঁচার জন্য মাত্র ১৩৬ বার আপনি যদি প্রতিদিন পড়েন, তাহলে যাবতীয় জুলুম অত্যাচার থেকে আপনি হেফাজত থাকবেন, বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।